সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর বাইরে বেরিয়ে দেখি প্রচণ্ড কুয়াশা, তাই চাদরটা ভালো করে গায়ে দিয়ে নিয়েছি। আর এখন উঠোনটা ঝাড় দিতে শুরু করেছি। তা চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমার এই ব্লগটা যে যেখান থেকেই দেখছো না কেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন blog শুরু করছি। তাই দেখো বন্ধুরা, ওদিকে তো কলপাড়ের দিকটা ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি, আর কালকে বিকেলবেলা না ওদিকটা ঝাড় দেওয়া হয়নি, তাই আজকে সকালবেলা ঝাড় দিয়ে নিলাম। ওখানে একটা সজনে গাছ আছে, সেই পাতা পড়ে না একদমই নোংরা হয়ে যায়, তো সেই জন্য ওদিকে তো ঝাড় দিয়ে নিলাম। আর এই ঘরের সামনেটা দিয়েও একটু ঝাড় দিয়ে নিলাম। গুড্ডুর দুই একটা খেলনা ছিল, সেগুলো তো হচ্ছে সরিয়ে রেখে দিলাম। আর পুরো উঠোনটা তো আমার ঝাড় দিয়ে হয়ে গেছে। এখন দেখো ওই ছোট্ট কলপাড়ের ওদিকটায় ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ঝাড় দিতে দিতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর উঠোনটা তো সেই রাসের সময় লেপেছিলাম, অনেক দিন না লেপা হয় না, আবার না ধুলো হয়ে গেছে, আর কেমন না মাটি উঠে উঠে যাচ্ছে, কারণ গোবর দেওয়ার পরে না কেমন যেন একটু মাটি উঠে উঠে যায়। তা আবার সে এত ধুলো হয়েছে কি বলবো তোমাদের, আবার গোবর দেওয়ার সময় চলে এসেছে। তা দেখো ওইদিকে কিন্তু উঠোনটা পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর কলপাড়ের ওদিকে ঝাড় দিতে দিতে আমি সেই মাঠের মধ্যে চলে গেছি, প্রায় মানে আমার বাগানের দিকে। আর ঝাড় দিয়ে ওখানে জড়ো করে রাখি, যখন অনেক পাতা টাতা হয় তখন হচ্ছে আগুন দিয়ে পুড়িয়ে দিই, কারণ পাতা তো আমরা পোড়াই না, সেই জন্য হচ্ছে আগুন দিয়ে পাতাগুলোকে পুড়িয়ে দিই। আর আমার পুরো উঠানটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, তা কলপারে হচ্ছে থালা বাসন রেখে এসেছি, আর একটু জল দিয়ে ভিজিয়ে রেখে এসেছি। কলটা তো দেখলে আগের দিন খারাপ হয়ে গেছিলো, সে আমি সারাতে যেতে পারিনি, আর ওটা না ঝালাই দিতে হবে, তা অনেকটাই দূর, সেই জন্য যাওয়া হয়নি। তাই এখন থালা বাসন মাজবো, জল তো নেই, সেই জন্য দুটো বালতি নিয়ে চলে গেলাম ওই বৌদিদের বাড়ি। দেখো অনেকটাই দূর কিন্তু আমাদের বাড়ি থেকে। দুটো বালতি তো হচ্ছে বৌদিদের কল থেকে ভরে নিয়েছি। আরও এখানে দেখতে পাচ্ছ অনেকটা দূরে কাকিমা ঝাড় দিচ্ছে, আর আমি বালতি দুটো নিয়ে চলে আসছি। তো কাকিমা জিজ্ঞাসা করছে জল কী করে, আমি বলছি, আমাদের কলটা তো খারাপ হয়ে গেছে, তাই দেখো তোমাদের কলে এসেছি জল নিতে, থালা বাসন মাজবো বলে। তাই থালা বাসন মাজার জন্য দেখো জল তো দু বালতি নিয়ে নিয়েছি, আর এখন বাড়ির মধ্যেও চলে এসেছি। আর এখন বালতি দুটো কলপারে রেখে দেবো। আর আগের দিনের না অল্প একটু জল আছে, ওই জলটুকু না থালা বাসন ধোয়া হবে না, সেই জন্যে ভাবলাম আর দু বালতি নিয়ে আসি। এবার হাফ থালা বাসন মেজে তো আর জল আনতে যাওয়া যায় না, সেই জন্যে ভাবলাম জলটা আগে নিয়ে আসি, তারপরে থালা বাসনগুলো ধুয়ে নেব।
তা জলের বালতি দুটো তো দেখো রেখে দিয়েছি, একটা বালতি জল গামলায় ঢেলে দিয়েছি আর একটা বালতি ওখানে রেখে দিয়েছি, পরে যদি কখনো দরকার হয় তখন হচ্ছে লাগবে। পুরো জলটা তো নষ্ট করে লাভ নেই, কারণ জলের তো মানে খুবই অভাব এখন আমাদের, দেখতে পাচ্ছ। তা দেখো আমার থালা বাসনগুলো তো সব মাজা হয়ে গেছে, আর এখন হাঁড়িটা মেজে নিচ্ছি। হাঁড়ির তলায় না একটু কালি পড়ে গেছে, তাই একটু বালি দিয়ে ভালো করে ঘষে নিলাম। চাদর গায়ে দিয়ে না ভালো করে থালা বাসন মাজা যায় না, কিন্তু কি করব, বেশ ঠান্ডা লাগছে, ওই জন্য চাদরটা গায়ে দিতে হচ্ছে। আর দেখো চাদরটা আমার কিভাবে রয়েছে, যেন গলার সঙ্গে জড়িয়ে রয়েছে, ভালো করে গায়েও দেয়া নেই। আর আজকে না সারাদিনে তেমন কোনো রোদও নেই, আকাশটা না একদম মেঘলা মেঘলা, সেই জন্য বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আমাদের তো সেই ধান সেদ্ধ করেছি অনেকটা, না শুকোয় তাহলে কি করব। ওই নিয়ে না ভীষণ চিন্তায় আছি। কিছুটা ধান শুকিয়েছে অল্প অল্প, আর কিছুটা না এখনও বাকি রয়েছে। যদি বৃষ্টি হয় তাহলে কতটা ধান নষ্ট হবে ভাবো তো, সেই জন্য না খুবই চিন্তা হচ্ছে। রাত্রেবেলা কালকে একটু ঘুমোতে পারিনি হচ্ছে চিন্তায়, আকাশটা বেশ মেঘলা মেঘলা ছিল, আবার সকালবেলা উঠেও দেখি মেঘলা। তা যাই হোক, ওপরওয়ালার ওপরে ছেড়ে দিয়েছি, যেটা ভাগ্যে আছে সেটাই হবে। তা ওদিকে তো আমার উনুনের পাড়টা লেপা হয়ে গেল, আর উনুনের পাড়টা লেপেই না মাছ আনতে চলে গেছিলাম পাড়ায়, দেখি মাছ আলা হাঁক দিচ্ছে, তাই দৌড়ে গেলাম আর মাছটা নিয়ে চলে আসলাম, কারণ বাজারে যাইনি, বাজারে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে, আর পাড়ায় তো অনেক মাছ আসে, সেই জন্য আর বাজারে যাওয়ার দরকার পড়ে না। তাই আজকে নিয়ে নিয়েছিলাম তেলাপিয়া মাছ, দুটো মাছ ছোট ছিল আর দুটো মাছ না বেশ বড় বড় ছিল। মাছগুলো কুটে ধুয়ে নিয়ে দেখো আমি রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না করছি সেই যে দেখেছিলে মেটে আলু তুলেছিলাম, সেই আলু দিয়ে আর মাছ দিয়ে আজকে তরকারি করছি। অনেক দিন ধরে ভাবছি হচ্ছে মাছ দিয়ে তরকারি খাবো, তা হচ্ছে আজকে নিরামিষ কাল নিরামিষ, ওই করতে করতে খাওয়া হয়ে ওঠে না। তাই আজকে মাছ এনেছি, আর আজকে কোনো নিরামিষের পালা নেই, সেই জন্য ভাবলাম আজকে রান্নাটা করেই ফেলি। তা ওদিকে দেখো মাছগুলো কিন্তু ঝোলে দিয়ে দিয়েছি, আর হচ্ছে লঙ্কা ভেজে রেখেছিলাম, সেই লঙ্কাগুলো বেটে তরকারিতে দিয়ে দেবো। আর আমরা কিন্তু কাঁচা লঙ্কা খাই, গুঁড়ো লঙ্কাও খাই না, শুকনো লঙ্কাও খাই না। ওই কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়েছিলাম। আর শুকনো লঙ্কা না এখন আর খেতে ভালোও লাগে না, কারণ অনেক ক বছর ধরে হচ্ছে কাঁচা লঙ্কা খাচ্ছি, সেই জন্য এখন আর শুকনো লঙ্কা খাই না। তা দেখো আমি মাছ দিয়ে ঝোলে তরকারিটা একটু নামিয়ে নিয়েছি, এখন একটু ফোড়ন দেবো বলে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি আর ফোড়ন দেবো রাঁধুনি। আমার রাঁধুনির গন্ধটা না খুব ভালো লাগে, ওই জন্য আমি কিছু কিছু তরকারিতে রাঁধুনি ফোড়ন দিই। তা দেখো তেলও গরম হয়ে গেছে, আর এখন রাঁধুনিটা আমি দিয়ে মাছের ঝোলটা ঢেলে নেব। মাছের তরকারিটা না ফোড়ন দিলে বে খেতে কিন্তু খুব ভালো লাগে, সেই জন্য সব মাছের তরকারি হয়তো ফোড়ন দিই না, কিছু কিছু মাছের তরকারি একটু ফোড়ন দিই।
তা দেখো তেল গরম হয়ে গেছে, রাঁধুনিটাও হচ্ছে পুড়ে পুড়ে গেছে। তারপরে আমি মাছের ঝোলটা হচ্ছে ঢেলে দিলাম। আর গুড্ডুর জন্য তরকারি তুলে রেখে তারপরে হচ্ছে তোমার লঙ্কা বাটাটা দিয়ে দেবো। সেই জন্য হচ্ছে লঙ্কা বাটাটা তুলে রেখেছি, প্রথমে দিইনি, কারণ ও তো একদমই ঝাল খেতে পারে না। আর আজকে তো আমাদের রান্না হয়েছে দেখতেই পাচ্ছ মেটে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আর এদিকে হচ্ছে জমি থেকে কিছুটা ধনেপাতা তুলে নিয়েছিলাম। আমি তো সে জমিতে ধনেপাতা লাগিয়েছিলাম, তাই আজকে প্রথম ধনেপাতা তুলে নিয়ে আসলাম। তা হচ্ছে এদিকে গুড্ডুকে খাওয়াবো বলে মাকে বললাম ধনেপাতাটা একটু বেটে দাও। তা ধনেপাতাটা বেটে নিয়েছি। আর ধনেপাতার সঙ্গে লঙ্কা, কালো জিরে, রসুন এগুলো হচ্ছে একটু ভেজে নিয়ে মা হচ্ছে বাটা করে নিচ্ছে। তারপরে গুড্ডুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আমরাও খাওয়া দাওয়া করে দেখো সমস্ত বাসন নিয়ে আবার কলপাড়ে চলে এসেছি বাসনগুলো মাজার জন্য। এবার বাসনগুলো মেজে রেখে আবার যাব জমিতে, সেই জন্য ভাবলাম বাসনগুলো মেজে রেখে আসি। আর গুড্ডু তো এখনও ঘুমোচ্ছে। আর মা চলে গেছে সেই ধানের কাছে, সে ধানগুলো জড়ো করতে হবে। কিছুটা ধান মেলেছিল আজকে, কিন্তু সব ধানটা মেলেনি, অল্প কিছু মেলেছিল। তাই বললো বিকেল হয়ে গেছে, এখন ওগুলোকে জড়ো করে আসি। আমি বললাম তাই যাও ওদিকে জড়ো করে আসো, আর আমি এদিকে থালা বাসনগুলো সব মেজে ধুয়ে কমপ্লিট করে নিই। তা তো মা চলে গেছে ওদিকে। আর এদিকে দেখো আমার কড়াটা কিন্তু বালি দিয়ে হচ্ছে ভালো করে মাজা হয়ে গেছে, একটু একটু পুড়ে পুড়ে গেছিলো, তো ওটাকে মেজে তুলে দিয়েছি। আর দেখো এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এই গামলাতে জল ভরে নিয়েছি, সেই বালতি দুটোতে জল ছিল, একটা তো সকালবেলা মেজে নিয়েছি, আর একটা বালতিতে জল ছিল সেটা হচ্ছে এখন ধুয়ে নিলাম। আর যা জল ছিল কলপারে সব ঢেলে দিলাম, আর গামলাটা উপর করে রেখে দিলাম। তো ওদিকে বাসনগুলো ধুয়ে দেখো আমি চলে এসেছি উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। আর ওই যে দেখছো মা খেজুর পাতাগুলো নিয়ে বারান্দায় রেখে দেবে, মেঘলা মেঘলা করছে তো ওগুলো দিয়ে পাটি তৈরি করবে। আর ওই যে দেখো একটা দিদিভাই এসে উঠোনের উপরে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে আমার উঠোন, ওদিকে উঠোন তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তা দেখো একটা গামলা নিয়ে চলে এসেছি শাক তোলার জন্য। আর এর আগে তো দেখেছো এই জমিটা আমি কতটা কষ্ট করে পুরো জমিটা পরিষ্কার করেছি, তারপরে কুপিয়ে এই দেখো সব শাকগুলো বুনেছি, আর শাকগুলো এখন সব খাওয়ার মতো হয়ে গেছে। তাই আমি চলে এসেছি মটর শাক তুলতে, আর মটর শাকগুলো তুলে নেবো কালকে খাবো বলে, কারণ সকালবেলা তো তোলা যাবে না, একদম শিশির পরে না ভিজে হয়ে থাকবে, সেই জন্য বিকেলবেলা এখন শাকগুলো তুলে নিচ্ছি। সকালবেলা অনেকটা কাজও থাকে, সেই জন্য শাক তোলার আর সময়ও নেই। সকালবেলা কাজ করতে করতে রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে যায়, তারপরে যদি আবার শাক তুলতে চলে আসি তাহলে তো আরও কাজ করে মানে সময় পাবো না। সেই জন্য ভাবলাম এখনও অল্প একটু সময় আছে, মানে এখনও পর্যন্ত সন্ধে লাগেনি, সেই জন্য শাকটা তুলতে চলে এসেছি। আর অনেক শাকই খাওয়ার মতো হয়ে গেছে, পালং শাক খাওয়ার মতো হয়ে গেছে, ধনে পাতা এগুলো সবই খাওয়ার মতো হয়ে গেছে, কিন্তু একদিনে তো আর সব খাওয়া যায় না, অল্প অল্প করে অনেক দিন ভরে ভরে খেতে হবে। আর শীতে তো আমি অনেক রকম সবজি লাগিয়েছি।
তা ওদিকে দেখো মটর শাকগুলো তুলে নিচ্ছি, মানে তুলতে আমার এতটা ভালো লাগছে না, মনে হচ্ছে সব শাকগুলো আজকেই তুলে ফেলি। ডগাগুলো না এতটা নরম কি বলবো তোমাদের। তা দেখো আমি হাত চালিয়ে তুলে ফেলছি, আমি তো বসে বসে তুলছিলাম, তা পায়ে ব্যথা করছে বলে আবার একটু উপর হয়ে হয়ে এখন তুলছি। তা কালকে তো নিরামিষ আছে, তাই ভাবলাম একটু আদা ফোড়ন দিয়ে ঘন্ট রান্না করব, সেই জন্য চলে এসেছি। আর কিছুটা তুলবো আজকে, আর কিছুটা থাকবে, মানে একদিন মাছ দিয়ে খেতে হবে, মাছের মুড়ো দিয়ে ঘন্ট করলে খুব ভালো লাগে খেতে। আমার পাশে যে কাকিমারা লাগিয়েছিল ওদের তো তোলা খাওয়া হয়ে গেছে, আর পা তার পাশে একজন আছে সে এখনও একদমই তোলেনি। আর সবাই এসে না ওনার শাকটাই লোভ দেয়, দেখো কত সুন্দর শাক হয়েছে কিন্তু তুলে তুলে খাচ্ছে না। কাকিমা একা তো সেই জন্য হচ্ছে তুলে খাওয়ার মানে ইচ্ছা নেই, উনি পরে খাবে সেই জন্য রেখে দিয়েছে শাকগুলো। আর মা হচ্ছে অনেক দিন ধরেই বলছিল যে আমাদের শাক তুলিস, আমি সময় পেয়ে উঠি না সেই জন্য তোলাও হয় না। তা ওই দিক থেকে দেখো খানিকটা শাক তুলে নিয়েছি, আবার এদিকে এসে একটুখানি তুলে নিচ্ছি।
বিকেলবেলা গেছিলাম ওই আমাদের জমিতে শাক তুলতে, যে মটর শাকগুলো লাগিয়েছি সেগুলো তুলে নিয়েছি, অর্ধেকটা আর অর্ধেকটা রয়েছে, অন্যদিন তোলা যাবে। তাই শীতে আমি অনেক রকম সবজি করেছি, তা তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি, অবশ্যই একদিন তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আর শাক তুলে এসে বাড়ি এসে সন্ধে দিয়ে আর গুড্ডু সোনা বায়না করছে একটু পাস্তা খাবে, তাই গুড্ডু সোনার জন্য একটু পাস্তা রান্না করছে। আর পাস্তা এর আগে আমি কখনো রান্না করিনি, ফার্স্ট টাইম রান্না করছি। আর মোটামুটি যা যা লাগে সেগুলো সব কেটে কুটে নিয়েছি। তাই চলো রান্নাটা করি, দেখি কেমন হয়, প্রথম রান্না তো। পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লাল লাল লঙ্কা কেটে নিয়েছি। আর পাস্তাটা পাস্তাটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে সেদ্ধ, আর সেদ্ধ হয়েও গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। আর এর আগে কখনো আমি রান্না করিনি, ফার্স্ট টাইম রান্না করছি, তা দেখা যাক কেমন রান্না করতে পারি।
তেলের উপরে তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছিলাম আর টমেটোটুকু দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম, আর তার মধ্যে একটু হলুদ আর মশলা দিয়ে দিয়েছিলাম। তারপরে পাস্তাটা দিয়ে দেখো আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গুড্ডুটা আগে তুলে নিয়েছি, আমাদেরটা একটু লঙ্কা মিশিয়ে দিয়েছি। তা চলো খেয়ে দেখি কেমন হয়েছে। ব্লগটা আর বড় করছি না, আজকের মতো এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।